অন-লাইন ডেলিভারী ম্যান যারা আছে তাদেরকেও বলবো আপনারা যাবেন না, কারণ এখান থেকে এমন অসংখ্য ঘটনা ঘটছে। উপরে যাই, যাওয়ার পরে নিচে এসে দেখে সাইকেলও নাই, মালও নাই, মোটর সাইকেল নাই, মাল নাই, ব্যাগ নাই, মাল নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখান থেকে আমরা পেলাম একটা স্বাধীন রাষ্ট্র, গণ আন্দোলন, জনগণের আন্দোলন, ছাত্রদের আন্দোলন মিশে একাকার হয়ে আমরা পেলাম এক স্বৈরাচার পতনের মাধ্যমে এক স্বাধীন দেশ। সেই স্বাধীন দেশে আমাদের প্রতিটা ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে কোনো ধরনের বৈষম্য সৃষ্টি না হয়। যার যতটুকু অধিকার, যার যতটুকু কন্ট্রিবিউট করার দরকার, তাকে দিয়ে আপনি অতিরিক্ত কোনো কিছু করাবেন না। আপনি একজনকে নিয়েছেন আপনার কাজের জন্য, তার যতটুকু করার দরকার সে ততটুকু করবে, তার থেকে বেশি কিছু আপনি পোস্ট দিয়ে করতে পারবেন না, সেটাই বৈষম্য। আমরা যেহেতু ব্যস্ততার সময়, আমাদের প্রত্যেকেরই ব্যস্ততার যুগ বর্তমানে, দৈনন্দিন কাজে আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। আর ব্যস্ত থাকার কারণে আমাদের কেনাকাটাগুলো করতে হয় আমাদের অনলাইনের মাধ্যমে। আমাদের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ কেনাকাটা আমাদেরকে অনলাইন থেকে করতে হয়। তো অনলাইন থেকে করতে গিয়ে আমরা যে কাজটা করি, আমরা অনলাইনে অর্ডার করি, ডেলিভারী ম্যান নিয়ে যায়, ফোন দেয় আমাকে বাসার নিচে গিয়ে যে স্যার বা আপু বা ম্যাডাম আপনার প্রোডাক্টটা নিয়ে আমি আপনার বাসার নিচে আসি। ওই সময়টা গিয়ে সবচেয়ে বড় বৈষম্যটা হয় যেখানে আমরা দেখি কিছু কিছু মানুষ আছে যারা ওই ডেলিভারি ম্যানদেরকে বলা হয় যে আপনি চারতলায়, পাঁচতলায়, ছয়তলায়, সাততলায় পায়ে হেঁটে যাওয়ার জন্য তো বলে বলে অনেকেই লিফট থাকে, লিফটে করে যেতে বলে। অনেকেই দেখা গেছে যে পাঁচতলায়, ছয়তলায়, সাততলায়, আটতলায়, দশতলা পর্যন্ত উঠে বলে, লিফট বন্ধ থাকে যখন, ওই সময়টাকে দশতলায় উঠে গিয়ে তাদেরকে পার্সেল দিতে বলে। এমনও অসংখ্য অসংখ্য মানুষ আছে, অসংখ্য রিপোর্ট আছে। তাই এখন এখানে মূলত বৈষম্যটা হয় কি কারণে আমি সেটা বলতেছি। ওই ডেলিভারি ম্যানের দায়িত্ব হচ্ছে আপনার বাসার নিচে যাওয়া, বাসা আপনার রুম ডেলিভারি না, এটা হচ্ছে হোম ডেলিভারি। বৈষম্যটা আপনি ওই জায়গায় করতেছেন যে তাকে আপনি পোস্ট করে তাকে আপনি জোর খাটিয়ে তাকে উপরে নিচ্ছেন, যদি সে না যায় আপনি তার বিরুদ্ধে কমপ্লেন করছেন, এমনকি এমনও কমপ্লেন হয় মিথ্যা কথা বলে, বিভিন্ন রকম বাজে কথা বলে তাদের ওই ডেলিভারি ম্যানগুলোর বিরুদ্ধে কমপ্লেন করে। এখন আমার কথা হচ্ছে ডেলিভারি ম্যানরা যাবে না যে সকল কারণে, এটা প্রতিটা যারা অনলাইন পেজ আছে, যারা অনলাইনে শপগুলো আছে তাদের জন্য ইম্পর্টেন্ট। একটা ছেলে যখন একটা বাসার সামনে যায় তার দায়িত্ব ওখানে শেষ, সে বাসার সামনে থেকে প্রোডাক্ট দিয়ে চলে আসবে। যখন উপরে যায়, উপরে গেলে প্রথম হচ্ছে তার অনেক বাসা আছে যেগুলোতে সাইকেল রাখার কোনো জায়গা নেই, বা সাইকেল রাখার জায়গা থাকলেও সাইকেলটা উঠাই নিয়ে যাওয়া আবার বাইর হয়ে নিয়ে আসা, এটা তো তার কাজ না। উপরে যাওয়াই যেহেতু তার কাজ না, সে উপরে যাবে সেটা এক হিসাব। আপনার সাইকেলটা আপনার গ্যারেজে ঢুকাবে, গ্যারেজ থেকে বের করে নিয়ে আসবে, সেটা অনেক বড় একটা কষ্টের কাজ। এটা আপনার কাছে মনে হচ্ছে না, কারণ আপনি তো পাঁচতলায় থাকে, আপনি তো ছয়তলায় সাততলা থেকে অর্ডার করতেছেন, আপনার কষ্ট হবে কেন? এটা এক ধরনের বৈষম্য, সম্পূর্ণরূপে বৈষম্য। তাই আমি অন-লাইন ডেলিভারী ম্যান যারা আছে তাদেরকেও বলবো আপনারা যাবেন না, কারণ এখান থেকে এমন অসংখ্য ঘটনা ঘটছে। উপরে যাই, যাওয়ার পরে নিচে এসে দেখে সাইকেলও নাই, মালও নাই, মোটর সাইকেল নাই, মাল নাই, ব্যাগ নাই, মাল নাই।
এই এই যে চলে যায়, লসটা হয়, এটা কেউ দেখে না, ওই কাস্টমারও দেখে না, যার প্রোডাক্ট দিতে গেছে সে বলে আমি আমি কি করব, তার সাথে কথা বলে কোনো লাভ নেই, কোম্পানি এটা দায়ভার নেবে না, সম্পূর্ণ ওটা হচ্ছে ডেলিভারি ম্যানের। তাহলে আপনার বৈষম্য সৃষ্টির কারণে একটা ছেলে দেখা যাচ্ছে দুই মাস, তিন মাস, পাঁচ মাসের বেতনের টাকা দিয়েও কভার করতে পারে না, ওইটা তার উপার্জনের জন্য যে সাইকেলটা, মোটর সাইকেলটা, সেটাও চলে যায়। তো যে সকল অনলাইন শপের মালিকরা আছেন, যদি কেউ আমার ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ডেলিভারি ম্যানরা যাতে কোনো ক্রমেই উপরে যেতে না পারে, উপরে যেতে না হয়, উপরে যেতে আপনারা নিষেধ করবেন। কারণ এখানে আপনার প্রতিষ্ঠানের পরোক্ষ প্রত্যক্ষভাবে লস নেই, কিন্তু পরোক্ষভাবে আপনারও লস আছে। ওটা এটা আমাদের একটা শপথ হতে হবে। যদি আপনি আপনার জায়গা থেকে আপনার অধিকার আদায় করতে পারেন, তাহলে আপনার সাথে কেউ বৈষম্য করতে পারবে না। আর যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের কাছেও বলে হাত জোর করে বলতেছি, আপু ভাইয়া প্লিজ আপনারা তাদেরকে উপরে নিয়ে টানা হেঁচড়া করাবেন না, কারণ এটা তাদের জন্য অনেক কষ্টকর, এটা তাদের জন্য সত্যি অনেক কষ্টকর, অনেক রিস্কের। তাই আপনারা আপনার প্রোডাক্টটি আপনার বাসার নিচের থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা অন্তত একটা সেক্টর থেকে বৈষম্য দূর করতে পারবো। আমি আবারও বলে দিচ্ছি, ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে আপনার বাসার গেটের সামনে যাওয়া, আপনার রুমে যাওয়া না। আপনি যখনই রুমে নিচ্ছেন তাকে, বা আপনার গেটের সামনে নিচ্ছেন বা রুমের গেটের সামনে নিচ্ছেন, তখনই আপনার তার সাথে বৈষম্য করতেছেন। সো আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।